ভিউয়ার্স দেখতে থাকুন, দাঁড়িপাল্লা জয় জয়কার, এমন জয় যে বাংলাদেশে মনে হচ্ছে ঈদের মুহূর্তগুলো চলছে। ভিউয়ার্স দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে রাকসুতে তাদের জয় হয়েছে, জাকসুতে তাদের জয় হয়েছে, ঢাকসুতে তাদের জয় হয়েছে, চকসুতে তাদের জয় হয়েছে। কেন? তাদের এই শৃঙ্খলা এবং ভালো ভালো ব্যবহার মানুষের হৃদয়ে কেড়ে নিয়েছে। আর এই হৃদয়ে যখন কেড়ে নেয় তখন ওই মানুষগুলো তাদের দিকে হুমড়ি হয়ে এগিয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? শুধুমাত্র তাদের সততা, ভালোবাসা এবং এই বাস্তবতা বাংলার প্রতিটি মানুষ বুঝতে পেরেছে। এই মানুষগুলো যখন বুঝতে পেরেছে তখন তারা কেন অন্য অনৈতিক আদর্শবিহীন মানুষকে তারা ভোট দিবে, আদর্শবিহীন মানুষকে তারা ক্ষমতায় বসাবে, এই ধরনের চিন্তা ভাবনা তাদের নেই। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে শত শত হাজার হাজার মানুষগুলো আছে। এই মানুষগুলো দেখেই আপনারা আপনাদের এই সিদ্ধান্ত উপনীত হতে পারবেন যে এরা রাষ্ট্র পরিচালনা যদি করে সেখানে সুন্দর সুশৃঙ্খলভাবে রাষ্ট্র পরিচালনা করবে। কারণ এখন এহেন কোন রাষ্ট্র পরিচালনা হবে না যার কারণে কোনো ব্যাঘাত সৃষ্টি হয়। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আমার চ্যানেলটি আপনাদের সামনে সবসময় সত্য সত্য বিষয় তুলে ধরে, সত্যের উপরে তারা থাকে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন যেখানে মিথ্যার কোনো লেশ মাত্র নেই। কারণ সত্যের উপরে যারা দাঁড়িয়ে থাকে সেটা দীর্ঘ হলেও সেটা সুন্দর হয়। সূর্যকে যতই মেঘ দিয়ে ঢাকে দেওয়া হয় না কেন, কিন্তু সেই সূর্য কখনোই অন্ধকারে থাকবে না, এটা প্রস্ফুটিত হবে, আলো দেখা যাবে এবং পুরো আসমান জুড়ে, জমিনে, পুরো পৃথিবীতে তার আলো আলোকিত হবে। তাহলে Bangladesh Jamaat Islami এখন এমন একটা পর্যায়ে জনপ্রিয় হয়ে গেছে যে জনপ্রিয়তা শীর্ষের কারণে এটা এখন পুরো পৃথিবীর বুকে এর প্রভাব, এর পরিচিত লাভ করতে পেরেছে। মার্কা একটাই, সেটা হলো গিয়ে দাঁড়িপাল্লা। এতে আপনি বুঝতে পারেন কত সুন্দর ভাবে তাদের স্লোগান, এই স্লোগান মুখর পরিবেশ মনে হচ্ছে ঈদের পরিবেশ। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলো দেখলে হৃদয় মন প্রাণ ভরে যায়, এমন প্রাণটা ঠান্ডা হয়ে যায়, কলুষিত মনও সেখানে একটা আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। এই যে দেখুন কত সুন্দর দৌড়াচ্ছে, দেখুন প্রোগ্রামে প্রোগ্রামে তারা এগিয়ে যাচ্ছে। এখানে এই একটা জিনিস দেখাচ্ছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে ডিসিপ্লিন করার জন্য তারা এগিয়ে যাচ্ছে। দেখেন এগুলো কিন্তু কেউ তাদেরকে শিখিয়ে দেয় না, এটা হচ্ছে ডিসিপ্লিন এবং সুন্দরভাবে ব্যবহার করছে। দেখেন কত সুন্দর শৃঙ্খলা। এই শৃঙ্খলাবদ্ধ জীবনটাই আপনাদেরকে Bangladesh Jamaat Islami শিখাচ্ছে। ব্যক্তিগত শৃঙ্খলা, এই শৃঙ্খলা যখন জয় হবে তাহলে আসলে সুন্দরতম ভাবে এগিয়ে যাবে।